পদত্যাগ করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক খালেদ মাহমুদ সুজন। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এখনও পর্যন্ত তার পদত্যাগের কারণ জানা যায়নি। দু হাজার ছয় সালে ক্রিকেট থেকে অবসর নেন খালেদ মাহমুদ সুজন। তবে এতদিন ক্রিকেটের সঙ্গেই ছিলেন তিনি। কিছুদিন পরেই কোচিংয়ে নেমে পড়েন। জাতীয় দলের সহকারী ও হেড কোচের দায়িত্ব পালন করেছেন তিনি। লম্বা সময় ধরে ছিলেন বোর্ডের পরিচালক পদেও। সুজনের বিরুদ্ধে বিভিন্ন সময় স্বার্থ সংঘাতের অভিযোগ উঠেছে। তিনি বিসিবির পরিচালক পদে যেমন ছিলেন, তেমনই দলের টেকনিক্যাল ডাইরেক্টর হিসেবেও ছিলেন। আবার কোচিং করিয়েছেন বিপিএল ও ডিপিএল এর মতো লিগেও। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিসিবিতে আসছে আমূল পরিবর্তন। ইতোমধ্যেই সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন। তার জায়গায় দায়িত্ব নিয়েছেন ফারুক আহমেদ। এছাড়া পরিচালক জালাল ইউনূস, নাইমুর রহমান দুর্জয়, শফিউল আলম চৌধুরী নাদেল পদ ছেড়েছেন। আর অসুস্থতা দেখিয়ে ছুটি নিয়েছেন দুই পরিচালক মঞ্জুর কাদের ও এনায়েত হোসেন সিরাজ।